এবং আ কুইকলি যদি আমরা বলতে চাই যে যেসব খাবারগুলোর মধ্যে আ এই জিনিসগুলো রয়েছে, আ যেমন ও ওমেগা থ্রি আ যেটা আসলে ডিপ্রেশন কমিয়ে দেয় এবং it's very important যে আপনি সকালবেলা একটা ভালো ব্রেকফাস্ট করেন। কারণ আপনি যখন ব্রেকফাস্ট করবেন আপনার অ্যাংজাইটি লেভেল, আ স্যাডনেস লেভেলগুলো কম থাকবে। কারণ আপনি যদি সকালবেলা না খেয়ে থাকেন, আ দুপুরের দিকে আসতে আসতে আপনার মন খারাপ এই জিনিসগুলো আসবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা আমরা বলেছি, বিভিন্ন fruit, nuts, vegetable, cereal, legume, fish এগুলো আসলে ডিপ্রেশন কমায়। ভি- ভাইটামিন ডি, তাহলে আপনার রোদের মধ্যে যাওয়াটা আ প্রয়োজন এবং ক্যাফেইন ডিক্রিজ করতে হবে। These are the a important point এবং আমার মনে হয় যে আ পরিবারে যদি আপনি প্র্যাকটিস করেন, নিজে প্র্যাকটিস করেন এবং সন্তানকেও বুঝিয়ে বলেন। এখনকার বাচ্চারা কিন্তু খুব স্মার্ট। আ তাকে যদি আপনি ব্যাখ্যা করে, আগে হয়তো বাচ্চাদেরকে বললেই হতো যে তুমি এটা করো, ওটা করো। আ কিন্তু এখন যদি তাদেরকে আ বুঝিয়ে বলেন যখন তাদের বোঝার বয়স হয়েছে, আর যখন দে আর ইয়াং তখন থেকে যদি তাদেরকে এই প্র্যাকটিসগুলো করান, তখন তাদের টেস্ট বাডটা গ্রো হবে এবং প্র্যাকটিসটাও গ্রো হবে। এবং একই সাথে আমাদের বাচ্চাদের দৃষ্টিভঙ্গিটাও হয়তো চেঞ্জ করতে হবে যে বাচ্চা দেখতে কেমন, আ সেটা যাতে আমরা বারবার তাকে মনে করিয়ে না দেই যে তুমি এরকম হালকা পাতলা বলে এত কিছু তোমাকে খেতে হবে। আম- এই, এই জিনিসটাও আসলে সামাজিকভাবে আমাদের পরিবর্তন করা প্রয়োজন।